তুমি যদি পাক্কা গাড়ি চালাইতে পারো তাহলে কি আর বাইরে মানুষের কাছে যাইতে হয়? তুমি তো খুব ছোট, তোমার দেখতে হইব না কিভাবে আকাশে উড়ে, আমি তোমার শিখাইতেছি। কি ব্যাপার, আমি কি স্বপ্ন দেখলাম? না। এই এই শুভ।
হ্যাঁ হ্যাঁ ভাবি।
আচ্ছা, তুই কি আমাকে ধাক্কা দিয়েছিলি?
না, কি বলো, আমি তো ঘুমাইতেছিলাম, তুমি তো আমাকে ডেকে তুললে।
ঘুমাইতেছিলি?
হ্যাঁ।
না, এটা কখনোই আমার মনের ভুল হবে না। আমি দিন দুপুরে স্বপ্ন দেখবো নাকি বিষয়টা? এই,
হ্যাঁ,
তোর চোখ মুখ কিন্তু মিথ্যা কথা বলতেছে।
কি কি বলো ভাবি? না, আমি তো ঘুমাইতেছিলাম, মনে হয় কি চিকায় তোমারে গুতা দিছে, বুঝছো?
কি চিকায় আমার গুতা দিছে?
হ, এমনই তো হইতে পারে।
আচ্ছা, আমি তোর গোতামতার কথা কিছুই কইলাম না। আর আমার এত বড় বাড়ি, বিল্ডিং ঘর, এখানে চিকা আসবে কই থেকে? আর চিকার কি এত শক্তি হয়েছে যে একদম খাট সহ ঝাঁকাবে?
এ মানে ভাবি,
এই, সত্যি করে বল, কি করতেছিলি?
ভাবি আসলে ওইটা তো চিকা ছিল না, ওইটা আমার ইন্দুরটা গিয়া তোমার একটা গুতা দিছে।
ও, কি কইলি? এই, তুই কি জানস তুই কি বলতাছস? আমি কিন্তু তোর বড় ভাবি হই।
ভাবি সবই তো বুঝছি, এখন দেখো বায়ও নাই বাসায়, বাই থাকে কত দূরে, তুমি বাড়িতে কেমনে একলা থাও? আমারই তো মন চায় না তোমার একলা রাখতে, আর তুমি কেমনে একলা থাকো?
এই, তুই তো ইদানিং অনেক পাকনা হয়ে গেছস। হ্যাঁ, পাকনা পাকনা কথা বলিস। শোন, তোর ভাইয়ের কাছে যদি আমি এই কথাটা বলি তোর কি হাল হবে তুই বুঝতে পারতেছিস?
ভাবি তোমার এখনো মনটা একটু করলো না, এত দিন ধরে একলা থাকতেছো, আমি দেখি কি তুমি বিছনার চাদর মতো সব টাইম না ছিড়ালাও, এখন নিচে হাইতে একটু গেছি তো এর লেগে এখন দাম দিতাছো না।
হায় হায়, কয় কি? এই, তুই কি আমার সবসময় ফলো করস নাকি?
ফলো করি মানে তুমি তো দরজা খুললা রেখে কাজ করো, ফলো করার এনে কি আছে?
এই দেখি আমার সব গোপন কথা জানে। হায় হায়, আরো কিছু জানে নাকি? এই দেখ, তুই সব উল্টাপাল্টা কথা বলতেছিস। আমি কিন্তু তোর ভাইয়ের কাছে বিচার দিমু। তোর ভাইয়ের কাছে বিচার দিলে তোর এই বাড়ি থেকে নিয়ে যা হোস্টেলে রাখবো।
বুঝছি, এত সুন্দর নরম গলায় কথা কইতাছি তো গায়ে লাগতাছে না। শোনো ভাবি, আমি কিন্তু তোমার সবই জানি। তুমি উত্তর পাড়ার পিন্টু ভাইয়ের সাথে যে কি করো সবই কিন্তু আমি দেখছি।
কি কি করি কই? উনি তো ভাসুর হয়।
হ্যাঁ, উনি তো বাসুরই হয়, বাসুরের সাথে যায় মানছে কাপড় খুললা সয়, তাই না? ঠিক আছে, সমস্যা নাই, তুমি তো আমার আদর দিবা না, আমিও তোমার আদর দিব না, সমস্যা নাই। আমি বাইরে কল করে জানাইতাছি সবকিছু। পিন্টু ভাইয়ের সাথে তোমার কিসের সম্পর্ক আমি এখনই যাই কইতাছি। দাঁড়াও। তুমি তো বুঝছো তোমার কেমনে টাইট দিতে হয় আমি সবই জানি। আজকে বাইরে আমি জানাবো।
আসলে বলি কি দেওরা, তুমি তো অনেক ছোট, আর তুমি কি সব বলতাছো? সব কথা কি বাইরের কাছে জানার লাগে নাকি?
তার জন্যই তো বলতেছি, সব কথা কি আর বাইরে জানার দরকার আছে? তাই আমি যেটা চাইতাছি ওইটা যদি আমি পাইয়া যাই তাইলে তো আর বাইরে জানাবো না।
আসলে দেওরা কি সব বলতাছো? দেখো, আমি তো তোমার ভাবি হই, তাই না? ভাবির কাছে কেউ এইসব কিছু বলে?
ও, বাইরের মানুষের কাছে দিতে পারো, আর ঘরের মধ্যে এত সুন্দর একটা দেওর আছে, ওরে দিতে পারো না। এই দেওরে দিতে গেলেই যত সমস্যা।
বুঝছি তুমি কিছুতে মানবা না। যাই হোক, এখন যদি আমি তোমার সাথে ওইটা রাজি হই তাহলে তুমি তোমার বাইরে কিছু বলবা না তো?
না, তুমি যদি আমার ওইটাতে রাজি হয়ে যাও গা, বাইরে আমি কোনো কিছুই কম না, মনে করো আমি কোনো কিছুই জানি না।
ঠিক আছে দেওরা, তুমি যেহেতু সব যাই নাই গেছো, আর আমি যদি তোমার ওইটা না দেই তাহলে আমার সব গোপন কথা তোমার ভাইয়ের কাছে কইয়া দিবা। তোমার ভাই জানলে আমার এই বাড়ি থেকে বাইর করে দিব। অর্থাৎ চার দলের মাঝখানে আমরা কি করবো কেউ দেখতো না। তুই তোর ভাইয়ের কাছে কবি না, আর তুই যা চাইছস আমি তাতে রাজি আছি।
যাক, ভাবি আমার মনের কথাটা বুঝছে, অবশেষে তাইলে রাজি হইলা। দেখো, তুমি একটা জিনিস বুঝো না কে, এই বাইরের মানুষের কাছে যে লাভ আছে? ঘরে তো তোমার দেওরা তো আছেই, যখন যা লাগবো দেওরা রে কইবা।
আরে দেওরা, আমি তো বুঝি নাই, আমার দেওরা এখন উপযুক্ত পোলা হইয়া গেছে। এই গেন্দাকালে আমি আসার পরে মুসলমানি করাইছি, কিন্তু এই দেওরা যে তলে তলে সিএনজি চালানো শিখছে এটা কি আর জানি? যদি জানতাম তাহলে কি আর বাইরের মানুষের কাছে গাড়ি চালাইতে দিতাম?
হ্যাঁ, সবই বুঝতে পারছি, এখন আর কথা বাড়াও না তো ভাবি, আমার না আর তো সইতাছে না। চলো আমরা এখন শুয়ে পড়ি।
আচ্ছা ঠিক আছে দেওরা, তুমি যেহেতু গাড়ি চালানো শিখে গেছো তাহলে আসো। তুমি যদি পাক্কা গাড়ি চালাইতে পারো তাহলে কি আর বাইরে মানুষের কাছে যাইতে হয়?
হ ঠিকই কইছো, আমি যদি তোমার মন ভরে শান্তি দিতে পারি তাহলে তো তোমার আর বাইরে যাওয়ার কোনো দরকারই নেই।
আচ্ছা তাহলে চলো আমরা কাজে লেগে পড়ি।
চলো তাইলে কাজে যাই।
ও দেওরা, তুমি তো সবই পারো, কিন্তু স্টাইল কয়টা জানো?
ভাবি আমি তো স্টাইল অনেকগুলাই জানি, তোমার কোন স্টাইল লাগবে তুমি শুধু সেটা বলো।
না, আমার তো অনেক কিছুই লাগে, কিন্তু তুমি কোন স্টাইলে যাবা?
আচ্ছা আমার না ফেভারিট স্টাইল হচ্ছে ডগি স্টাইল, এই স্টাইলটাতে আমার অনেক ভালো লাগে।
আমার ভালো লাগে না। আমার তো আকাশে যেমন প্লেন উড়ে যায় ওই রকম উড়ন্ত আকাশে উড়তে ইচ্ছে করে।
কি বলো, এইটা আবার কি স্টাইল? এই স্টাইলটা আগে আমি কখনো দেখি নাই।
শোনো দেওরা, তুমি তো খুব ছোট, তোমার দেখতেও হইব না কিভাবে আকাশে উড়ে, আমি তোমার শিখাইতেছি।
ও তুমি শিখাইবা?
হ।
আচ্ছা তাহলে আও, তুমি আমার শিখাও।
আচ্ছা তুমি হও, আমি তোমারে শিখাইতেছি।
ঠিক আছে আও।